বন্ধুরা, আমি আজকে যেখানে যাচ্ছি ওটা একদম সেম টু সেম কলকাতায় যে Howrah Bridge টা তোমরা দেখেছো, ওই হাওড়া ব্রিজের একদম ডুপ্লিকেট, মানে কপি। হ্যাঁ, কিন্তু ওর যে Gajoldoba র যে ব্রিজটা আছে, আমি যেখানে যাচ্ছি জায়গাটার নাম Gajoldoba. তো এই Gajoldoba র যে ব্রিজটা, ওটা হচ্ছে হাওড়া ব্রিজের থেকে একটু ছোট। হাওড়ার যে ব্রিজটা আছে, হাওড়া ব্রিজের মাঝখানে যেমন কোনো গ্যাটিস দেওয়া নেই, এটাতেও কিন্তু কোনো গ্যাটিস দেওয়া নেই। আর এই ব্রিজটা পুরোপুরি ওই টাটা কোম্পানির, যে টাটা কোম্পানি হাওড়া ব্রিজটা তৈরি হয়েছে, ওই টাটা কোম্পানিরই এসে দিয়ে এই ব্রিজটা তৈরি হয়েছে। আর হাওড়া ব্রিজের ডিজাইনটা একটু আলাদা, ওটা হচ্ছে একটু লম্বা আর চওড়াটা অনেকটা বেশি। আর এই যে Gajoldoba যেখানে আমরা যাচ্ছি, এই Gajoldoba র ব্রিজটা মানে গোল আকৃতি আর একটু ছোট, মানে হাওড়া ব্রিজের থেকে। তো বানিয়েছে, অনেকটা সুন্দর লাগছে। এখানে অনেক লোকই আসে, বাইরের থেকে ঘুরতে আসে অনেক লোক। হ্যাঁ, সেলফি টেলফি নেয়, ভিডিও বানায় অনেকে এখানে এসে। তোমরা দেখতে পাচ্ছ কত বড় ব্রিজ এটা। আগে Gajoldoba অতটা সুন্দর ছিল না, এই ব্রিজটা বানানোর পরে Gajoldoba এখন একটু ভালো লাগে দেখতে। তো এই Gajoldoba র যে ব্রিজটা, তো এখানে উঠতে গেলে আমাদের এই Bridge দিয়ে উঠতে হবে, উঠার পরে ওই মেন ব্রিজে আমরা যেতে পারবো। এখানে দেখতে পাচ্ছ গোল করে রাউন্ড করে রাস্তা বানিয়েছে, যে এটা হচ্ছে সেই ব্রিজ। একদম অনেকটা Howrah Bridge ফিলিংটা হয়, মনে হচ্ছে যে আমরা হাওড়া ব্রিজের কাছে চলে এসেছি। তো একটু ভিতরে গেলাম, যাওয়ার পরে এখানে একটা ফুচকার দোকান দেখলাম, ফুচকা খেলাম, তারপরে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পরে একটু নামলাম, নামার পরে যে দেখতে পাচ্ছ ব্রিজটা, এখানে অনেকে সেলফি নিচ্ছে, ভিডিও করছে, রিলস ভিডিও বানাচ্ছে। আর এই ঠিক একটু পাশেই একটা হোস্টেল আছে, যে দেখতে পাচ্ছ, একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছ হোস্টেল, এটা পুরোটা হোস্টেল, এটা হচ্ছে ক্যান্টিন। মানে এই Gajoldoba র যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্রিজের ঠিক নিচে আছে এই হোস্টেলটা, মানে ক্যান্টিনটা। এই দেখতে পাচ্ছ একদম সেম হাওড়া ব্রিজের মতনই র মেটেরিয়াল দিয়ে বানিয়েছে এটা। Gajoldoba ব্রিজটা পার করে বাঁদিকে একটা রাস্তা পড়েছিল, তো ওখানে আমরা ঢুকেছি। তো একটু সুন্দর বাগান দেখলাম বলে তো একটু আগালাম, আগানোর পরে কয়েকটা আমরা নৌকা দেখতে পেলাম বাঁদিকে। প্রথমে ভেবেছিলাম যে মাছ ধরার জন্য হয়তো নৌকাগুলো রেখেছে, পরে জানতে পারলাম যে এরা টাকার বিনিময়ে নৌকাগুলো, মানে কেউ যদি চড়তে চায় তাহলে তাদেরকে তারা চড়ায় টাকার বিনিময়ে। তো এটা পার করার পরে একটা বান পেলাম, নদীর যে বান হয় না, সে বানের উপর দিয়ে আমরা গেলাম। আর সোজাসুজি একটা বাজার আছে, তো বাজারে চিংড়ির চপ থেকে শুরু করে সব রকম বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। তো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আজকে।
এটা হচ্ছে বলদা চিংড়ি, এটার দাম হচ্ছে 40 টাকা পার পিস। এটা তোমাদেরকে বানিয়ে দিবে। হ্যাঁ, আর এখানে চিংড়ির চপও আছে, ছোট থেকে ছোট চিংড়ি, বড় চিংড়ি, এটা ধনিয়া পাতা, এটা হচ্ছে চিকেন পকোড়া, চাউমিন, মোমো, মাছ ভাজা সবই পাওয়া যায় এখানে। ঠিক আছে, তোমরা কোন সাইজ হিসাবে খাবে সেই সাইজ হিসাবে তোমাদেরকে মাছগুলো দিবে, সেই হিসাবে দামটা পড়বে। তো আমরা খেয়েছি, মোমো নিলাম, তো মোমো নিয়েছে 40 টাকা করে প্লেট। তোমরা যদি এই বাজার থেকে একটু আগে যাও তাহলে এটা দেখতে পারবে, এটা হচ্ছে পুরোপুরি ফাঁকা এরিয়া। আর এটা জল নেই বলে এরকম শুকিয়ে আছে, মাটি দেখা যাচ্ছে। যখন বানটা ছাড়ে তখন এটা পুরো জল থাকে, ডুবে যায় এটা। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
Tata, bye bye. আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবিও, লাইক করবিও না।
সাবস্ক্রাইব, लाइक, सब्सक्राइब एंड शेयर जरूर करना यार।